ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী সোমেশ্বরানন্দের লেখা কিছু বিষয় থেকে পাঠ। মহারাজ এর কাছে প্রশ্ন রেখেছিলেন, দুর্গাপুজোয় যে প্রতিমা দেখি তা কি এক পরিবারের ছবি, পারিবারিক শান্তি ও উন্নতির জন্য? মহারাজ সে বিষয়ে উত্তরে আমাদের জানাচ্ছেন, হ্যাঁ, তা বলতে পারেন। সাধনা ও সামাজিক দিক থেকেও এর প্রাসঙ্গিকতা রয়েছে। এ মূলত শক্তি সাধনা। শক্তি বলতে বাইরের ও ভিতরের শক্তি। প্রথমটি নিয়ে তন্ত্র সাধনা আর দ্বিতীয়টি নিয়ে যোগ সাধনা, গভীর গবেষণা বা খোঁজ করেছে। মানুষ তার ভেতরের শক্তি নিয়ে যত কত গভীরে গেছে, অনুসন্ধান করেছে, তা দেখা যায় যোগে। তন্ত্র এ নিয়ে গবেষণা করলেও এর ঝোঁক বাইরের অর্থাৎ প্রকৃতির শক্তি নিয়ে। যোগীদের গুরু শিব আর মা হলেন তান্ত্রিকের উপাস্য। বাইরের ও ভেতরের শক্তি পৃথক নয়, একই শক্তির দুই প্রকাশ। এই জন্যই শিব ও শক্তির একত্র অবস্থান দুর্গাপুজোয়। প্যান্ডেলে মায়ের প্রতিমার পেছনে উপরের দিকে শিবের ছবি বা রূপ এ কারণেই। শক্তির ব্যাপক রূপ দেখানোর জন্য মায়ের প্রতিমা বড় ও সামনে, আর শক্তির অন্তর্রূপ যা সাধকের দেহের মধ্যে বিষয়ে মানুষকে সচেতন রাখার জন্য শিবের রূপ প্রতিমার পেছনে। মায়ের দশ হাত হল প্রকৃতির দশ দিক। সমাজের পরিচালিকা হিসেবে শক্তির চার রূপ। সরস্বতী, ইনি ব্রাহ্মণ জাতীয়, তাই শিক্ষা বিষয়ে। কার্তিক, ইনি ক্ষত্রিয়, তাই নিরাপত্তা বিষয়ের। লক্ষ্মী, ইনি বৈশ্য, তার সম্পদ বিষয়ের। গণেশ শূদ্র, পরিষেবা বিষয়ের শক্তি। কোনো সমাজের উন্নয়নে এই চারটি শক্তিশালী হওয়া প্রয়োজন। আবার ব্যক্তির বিকাশেও এই চার শক্তির সমন্বয় দরকার। তাকে শিক্ষিত হতে হবে, পারিবারিক নিরাপত্তা, সম্পদ অর্জন করতে হবে ও কর্মে দক্ষ হওয়াও আবশ্যক। চারটির মধ্যে ভারসাম্য রাখতে হবে। এভাবে দুর্গাপুজোর মাধ্যমে দেখানো হয়েছে যে সেই আদ্যাশক্তি কী কী রূপে প্রকাশিত হয়েছেন বাইরের প্রকৃতিতে, সাধকের মধ্যে অর্থাৎ ভিতরে, সমাজে এবং গৃহীর কর্তব্যে।
প্রত্যেকের সাথে বাহন কেন? মায়ের সিংহ, লক্ষ্মীর পেঁচা, সরস্বতীর রাজহাঁস, কার্তিকের ময়ূর আর গণেশের ইঁদুর। বাহনের কাজ কি? এক জায়গা থেকে অন্যত্র যাওয়া, অর্থাৎ শক্তিকে এক জায়গায় রেখে না দিয়ে তাকে ছড়িয়ে দেওয়া, কেন্দ্রায়িত না করে তার বিকেন্দ্রীকরণ। বিশ্বের ইতিহাসে এরই লক্ষণ দেখা যায়। সমাজে যখনই শক্তিকে কেন্দ্রায়িত করা হয়েছে, সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে বিকেন্দ্রীকরণের অভাবে, তখনই ঘটেছে বিদ্রোহ, বিপ্লব। ধর্মীয় রাষ্ট্র, রাজতন্ত্র, সামরিক শাসন, পুঁজিবাদ, এমনকি কমিউনিস্ট শাসনেও একই সত্যের প্রকাশ। ব্যক্তি ও সমাজ জীবনের এই গভীর সত্যকে বহুকাল আগেই আবিষ্কার করেছিলেন মুনি ঋষিরা, আর তাই সব দেবদেবীর বাহন রয়েছে। তাৎপর্য একই, শক্তি লাভ করো, কিন্তু তাকে কুক্ষিগত করে রেখো না, ছড়িয়ে দাও সবার মাঝে। মহারাজের সুন্দর উত্তর আমরা শুনলাম। পূজনীয় মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।